কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে বিপিনচন্দ্র পালের লেখা একটি রহস্য গল্প, জালিয়াতি। হরিহর চক্রবর্তীকে টাউট অর্থাৎ দালাল বললে তাকে অপমান করা হবে। দালাল তো নয়ই, এমনকি কোর্ট কাছারির মুহুরিও নন তিনি। আবার উকিল ব্যারিস্টার নিদেন পক্ষে মোক্তারও নন। তবে আইনের জ্ঞান, বিশেষ করে আইনের প্যাঁচে তিনি অনেক উকিল ব্যারিস্টারকে অনায়াসেই ঘোল খাওয়াতে পারেন। আর এই জন্যেই আইন আদালতে হালে পানি না পেয়ে অনেক মক্কেল এসে তীর্থের কাকের মতো বসে থাকে হরিহরের বাইরের ঘরে। তাদের সকলের আর্জি মাত্র একটি, একটা কিছু উপায় করুন চক্রবর্তী মশাই, নইলে যে একেবারে ধনে প্রাণে মারা যাব। হরিহর তার চকচকে টাকির উপর একবার আলতো হাত বুলিয়ে নিয়ে হাতের সিগারেটে একটা দীর্ঘ টান দিয়ে জবাব দেন, সেই এলেন আমার কাছে, তা দুদিন আগে এলে না হয় একটা উপায় বের করা যেত, এখন এই অবস্থায় আমি আর কি করতে পারি? না না চক্রবর্তী মশাই, বলতে থাকে মক্কেল, ইচ্ছে করলে আপনি এখনও অনেক কিছু করতে পারেন, আমরা তো শুনেছি আপনার অসাধ্য কিছু নেই। মক্কেলের কথায় হরিহরের মুখে ফুটে ওঠে একটু আত্মপ্রসাদের হাসি। মক্কেলটি মিথ্যে বলেনি, বুদ্ধির জোরে অনেক অসাধ্য সাধন করেছেন তিনি, আর সেসব কথা কোর্ট কাছারি মহলে লোকের মুখে মুখে ফেরে। বাংলা ভাষায় বুদ্ধিজীবী বলতে যা বোঝায় হরিহর তা নন, কিন্তু প্রকৃত অর্থে তিনি বাস্তবিকই বুদ্ধিজীবী। এই বুদ্ধির দৌলতেই অতি সাধারণ অবস্থা থেকে আজ তিনি পাড়ায় একজন কেউকেটা ব্যক্তি। লোকে তাকে যতটা সমীহ করে তার চাইতে ভয় করে বেশি। বলে, হরিহর চক্রবর্তীর কাছ থেকে যতটা দূরে থাকা যায় ততই ভালো। এই মানুষটিকে মোটেই বিশ্বাস নেই। কখন যে কাকে কোন প্যাঁচে ফেলে দেবে তা সেই প্যাঁচে পড়ার আগের মুহূর্ত পর্যন্ত লোকটি টের পাবে না। যখন পাবে তখন বুঝতে পারবে যে অনেক দেরি হয়ে গেছে। এই প্যাঁচ থেকে মুক্তি পেতে হলে স্বয়ং হরিহরেরই শরণাপন্ন হতে হবে তাকে। হরিহরের বয়স প্রায় ৬০-এর কাছাকাছি। গোঁফ দাড়ি নিখুঁত কামানো, পরনে সর্বদাই পাট ভাঙা ধুতি ও আদ্যির পাঞ্জাবি, পায়ে পাম্পশু। পয়সাকড়ি যথেষ্ট থাকা সত্ত্বেও হরিহর কেন যে এখনও একটা নিজস্ব বাড়ি করেননি তা বাস্তবিকই গবেষণার বিষয়। কেউ জিজ্ঞেস করলে অমায়িক ভঙ্গিতে হেসে জবাব দেন, কি দরকার নিজের বাড়ি ঘরের, এই তো বেশ আছি।
হ্যাঁ, হরিহর বেশি আছেন বটে। দক্ষিণ খোলা মোড়ের বাড়িটার গোটা একতলাটাই এখন তার দখলে। এককালে এই একতলায় আরও 3 ঘর ভাড়াটে থাকত। বাড়িওয়ালার সঙ্গে যুক্তি করে কৌশলে তাদের সবাইকে তাড়িয়েছেন হরিহর। অবশেষে খোদ বাড়িওয়ালাকেই বৃদ্ধাঙ্গুল দেখিয়ে গোটা একতলাটাই তিনি অধিকার করেছেন। বাড়িওয়ালা এ নিয়ে প্রথম প্রথম 2-4 দিন একটু ঝামেলা পাকাতে চেষ্টা করলেও শেষ পর্যন্ত সামান্য কিছু বাড়তি ভাড়ার আশ্বাস পেয়ে চুপ করে গেলেন। এছাড়া তার আর কোনো পথও ছিল না। মামলা করতে পারতেন তিনি হরিহরের নামে, কিন্তু তাতে কোনো ফল হতো না। মাঝখান থেকে কোর্ট কাছারি করে কতগুলো পয়সা জলে যেত তার। বাড়িওয়ালা অম্বিকা রায় একটু ভালো গোছের মানুষ, ঝুট ঝামেলায় সহসা যেতে চান না তিনি। হরিহর তাকে আশ্বাস দিয়ে বলেছিলেন, শুনুন রায়মশাই, আমাকে নিয়ে নিচের 4 ঘর ভাড়াটের কাছ থেকে 40 টাকা হিসেবে 160 টাকা আপনি পেতেন, আমি আপনাকে মোট 200 টাকা দেব, কাজেই এ নিয়ে আর চেঁচামেচি করবেন না। অম্বিকা রায় মৃদুকণ্ঠে বলেছিলেন, দেখুন চক্রবর্তী মশাই, এই একতলাটার ভাড়া কম করে ধরলেও এ বাজারে 800 টাকা। সেই 800-র বদলে আপনি আমাকে 200 টাকা দিতে বলছেন? হ্যাঁ বলছি, জবাব দেন হরিহর। বলছি এই জন্যে যে ওই 3 ঘর ভাড়াটে অনেক কাল থেকে ওই ভাড়ায় এখানে ছিল, তাদের উৎখাত করার সাধ্য আপনার ছিল না। ওই 40 টাকাতেই আপনাকে মুখ বুজে থাকতে হতো। অনেক কৌশল খাটিয়ে আমি তাদের সরিয়েছি, কাজেই এখন 200তেই আপনার খুশি থাকা উচিত। অনন্য পায়ে অম্বিকা রায় এরপরে আর কিছু বলেননি। তিনি জানতেন হরিহরের সঙ্গে তর্ক করা একান্তই অর্থহীন। 200-র একটা পয়সাও বেশি তিনি আদায় করতে পারবেন না হরিহরের কাছ থেকে। ব্যাপারটা হয়তো এখানেই মিটে যেত। অম্বিকা রায় হয়তো 200তেই বাধ্য হয়ে চুপ করে থাকতেন। কিন্তু পরের মাসে ভাড়া দিতে এসে হরিহর যা বললেন তাতে স্তম্ভিত হয়ে গেলেন অম্বিকা রায়। গৌরচন্দ্রিকা শেষে হরিহর বললেন, শুনুন অম্বিকাবাবু, এই নিন আপনার 200। আমি মশাই এক কথার মানুষ। গম্ভীর মুখে অম্বিকা রায় ভাড়ার রসিদ লিখতে গিয়ে 200 টাকা লিখতে যেতেই হা হা করে ওঠেন হরিহর। ও কি করছেন, 200 টাকা লিখছেন কেন? আমি যদিও মাসে মাসে আপনাকে 200ই দেব, কিন্তু আপনাকে লিখতে হবে সেই পুরনো ভাড়া 40 টাকা। তার মানে? অম্বিকা রায়ের মুখে বিরক্তি। মানে অতি সরল। মৃদু হেসে থাকতে থাকেন হরিহর। কাগজপত্রে এই 200-র কথা থাকবে না, এটা হচ্ছে আপনার সঙ্গে আমার প্রাইভেট বন্দোবস্ত।
খানিকক্ষণ গুম হয়ে থাকেন অম্বিকা রায়। তারপর বললেন, তার মানে কাগজপত্রে একথাই লেখা থাকবে যে গোটা একতলাটা আমি আপনাকে 40 টাকায় ভাড়া দিয়েছি, কেমন? জবাব দেন হরিহর, হ্যাঁ, অর্থ করলে অবশ্যই ওটাই দাঁড়ায়, তবে আপনি তো আর সত্যি সত্যি 40 পাচ্ছেন না, আপনি পাচ্ছেন তার 4 গুণ। এবার ধৈর্যের বাঁধ ভাঙে অম্বিকা রায়ের। চিৎকার করে ওঠেন তিনি, বলতে থাকেন, আপনি আমাকে কি পেয়েছেন মশাই? আপনি বুদ্ধিমান হতে পারেন, তাই বলে আমি কি উজবুক? শুনুন হরিহরবাবু, 200 টাকার রসিদ নিয়ে যদি আপনি টাকা দিতে রাজি থাকেন তো দিন, নইলে আমি আপনার কাছ থেকে ভাড়াই নেব না। বেশ তো, না নেবেন না নেবেন, ভাড়া না দেওয়ার অপরাধে আমাকে উচ্ছেদের নোটিশ দিতে চান বুঝি? সে গুড়ে মশাই বালি, আমি সোজা রেন্ট কন্ট্রোলে ভাড়া জমা দেব। হ্যাঁ, তাই দেবেন। অম্বিকা রায় হরিহর চক্রবর্তীর মুখের উপর দরজা বন্ধ করে দেন। এই শুরু। তবে শুরু হলেও শেষ যে কোথায় তা বোধহয় সেদিন অম্বিকা রায় বুঝতে পারেননি। যা শুরু আছে তার শেষও আছে। তবে দেওয়ানি মামলার ক্ষেত্রে এই নিয়ম বোধহয় খাটে না। একটি থেকে দুটি, দুটি থেকে তিনটি, এমনিভাবে বাড়তে বাড়তে ফৌজদারি দেওয়ানি মিলিয়ে সর্বমোট 6টি মামলা চলছে বাড়িওয়ালা ও ভাড়াটের মধ্যে। প্রতিবেশীদের মধ্যে কেউ কেউ শঙ্কিত বোধ করে অম্বিকা রায়ের ভবিষ্যৎ ভেবে, বলে, হরিহরের সঙ্গে লাগতে গেলেই ভদ্রলোক ভালো করতেন, এবার হয়তো হরিহর ভদ্রলোককে নাকানি চোবানি খাইয়ে ছাড়বেন। সাক্ষী সাবুত, দলিল দস্তাবেজ, উকিল মোক্তার, জলের মতো পয়সা খরচ হচ্ছে অম্বিকা রায়ের। ইদানিং যেন জেদ চেপে গেছে তার। জব্দ করতেই হবে এই হরিহরকে। ওকে দেখিয়ে দিতে হবে যে আইন কানুনের প্যাঁচ কেবল ওরই একচেটে নয়। এদিকে হরিহর প্রকাশ্যেই বলেন, ওর এই ভিটে ঘুঘু চড়িয়ে আমি ছাড়ব, বাড়িওয়ালাগিরি ঘোচাবোর। প্রথম যে মামলার রায় বেরোল সেটা ফৌজদারি। অভিযোগ, বাড়িওয়ালা অম্বিকা রায় নাকি তার দলবল নিয়ে ভাড়াটে হরিহর চক্রবর্তীর ঘরে ঢুকে তাকে ও তার পরিবারের দু তিনজনকে মারধর করেছে। দুপক্ষের সাক্ষী সাবুত বিবেচনা করার পর হাকিম রায় দিলেন যে ঘটনাটি সম্পূর্ণ বানানো, এর মধ্যে বিন্দুমাত্র সত্য নেই। হেরে গেলেন হরিহর চক্রবর্তী। পাড়ায় উত্তেজনা। হরিহরের মতো মানুষ যে শেষ পর্যন্ত অম্বিকা রায়ের মতো একজন নিরীহ ব্যক্তির কাছে হেরে গেলেন, এটাই সেদিন একটা মস্ত ঘটনা। পাড়ার মোড়ে মোড়ে জটলা, সবার নজরই ওই বাড়িটার দিকে। সবাই চায় একটি বার হরিহরের শুকনো মুখখানা দেখতে, দেখে মনে মনে তৃপ্ত হতে। যে লোক স্রেফ বুদ্ধির জোরে এতকাল অন্যকে মামলা সমুদ্র পার হতে সাহায্য করে এসেছে, তিনি নিজে আজ এমনই মার খেয়ে কতটা নিস্তেজ হয়ে পড়েছেন সেটাই আজ জানতে চায় সবাই।
কিন্তু জানার কোনো উপায় নেই। দোতলায় বাড়িওয়ালা অম্বিকা রায়ের দরজা জানালা যদিও সব খোলা, কিন্তু একতলায় মানুষের কোনো সাড়া শব্দই নেই। দরজা জানালা ভেতর থেকে বন্ধ। আদালত থেকে ফিরে হরিহর সেই যে বাড়িতে ঢুকেছেন, একটি বারও বেরোননি। পরাজয়ে কাতর হবার মতো ব্যক্তি হরিহর নন। দুদিন যেতে না যেতেই তিনি আবার দ্বিগুণ উৎসাহে মামলার তদবির তদারক শুরু করলেন। দ্বিতীয়টাও ফৌজদারি। এটা দায়ের করেছিলেন অম্বিকা রায়। অভিযোগ, হরিহর ও তার লোকজনেরা সিঁড়ির দরজা বন্ধ রেখে অম্বিকা রায়ের পরিবারের লোকজনকে দোতলায় উঠতে ইচ্ছাকৃতভাবে বাধা দিয়েছিলেন। মাস তিনেক পরে বেরোল এই দ্বিতীয়টির রায়। এবারেও হরিহর কাত। অভিযোগ প্রমাণ হল। বিচারক হরিহরের দুই ছেলে ও চাকরকে অভিযুক্ত করে জরিমানার নির্দেশ দিলেন। জরিমানার টাকার অঙ্কটা যদিও তেমন বেশি নয়, কিন্তু পরপর দুবার হেরে গিয়ে প্রায় বেসামাল হয়ে উঠলেন হরিহর। তার এতকালের জারি জুড়ি এবার বোধহয় নষ্ট হতে বসেছে। ধুলোয় গড়াগড়ি যাচ্ছে তার প্রতিপত্তি। এখন তবে উপায়? বাকি মামলাগুলোতেও যদি তিনি এভাবে হেরে যান, তাহলে যে এপাড়া থেকে বাস উঠিয়ে দিতে হবে। তার চাইতেও বড় কথা, এতকাল যে সুনামের জোরে তিনি ধান্দাবাজ মক্কেলদের কাছ থেকে মোটা টাকা হাতড়ানোর ব্যবসা ফেঁদে বসেছিলেন, সেই ব্যবসার যে ভরাডুবি। এরকম একটা অবস্থার কথা ভাবতেই হৃদকম্প হয় হরিহরের। কিন্তু উপায় কি? ভাগ্যলক্ষ্মী বোধ হয় তাকে সেই পথেই টেনে নিয়ে চলেছেন। পরপর দুটো মামলায় কঠিন আঘাত পেয়ে কিছুদিন বিভ্রান্তির মধ্যে দিন কাটালেন হরিহর চক্রবর্তী। বাড়ি থেকে বেরুন না। দিন রাত কেবল ওই একটা চিন্তাই তার মনটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে থাকে। একটা কিছু উপায় বের করতেই হবে। এভাবে অম্বিকা রায়ের হাতে পড়ে পড়ে মার খাওয়া আর চলে না। এবার পাল্টা মার দিতেই হবে তাকে। কিন্তু কেমন করে, সেটাই প্রশ্ন। এই প্রশ্ন মাথায় নিয়েই একের পর এক বিনিদ্র রজনী কাটান হরিহর। ভাবনা চিন্তায় তার চোখের কোণে কালি পড়ে। অবশেষে অবশেষে একটা কথা মাথায় আসে তার। ঝগড়া তো অনেক হলো, এবার না হয় সন্ধি হোক। চোখের বদলে চোখ কিংবা দাঁতের বদলে দাঁত, এই নীতিতে আর যা হোক, মানসিক শান্তি যখন পাওয়া যায় না, তখন কেউ ডান গালে চড় মারলে বাঁ গাল বাড়িয়ে দেওয়ার নীতিটা একবার পরীক্ষা করে দেখতে ক্ষতি কি? বাইরের ঘরে বসে খবরের কাগজ পড়ছিলেন অম্বিকা রায়। সহসা দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলেই তিনি অবাক। এ কাকে দেখছেন তিনি? দুটো বছর ধরে যার সঙ্গে মুখে দেখা দেখি বন্ধ, সেই হরিহর চক্রবর্তী যে দাঁড়িয়ে আছেন তার দরজায়।
বিহ্বলতাটুকু ঝেড়ে ফেলে দিয়ে হঠাৎ ব্যস্ত হয়ে ওঠেন অম্বিকা। বলে ওঠেন, আসুন আসুন হরিহরবাবু। কুণ্ঠিত ভঙ্গিতে হরিহর ঘরে ঢোকেন। তারপর চেয়ারে বসতে বসতে বললেন, অনেক তো হলো, আর কেন? আপনি বাড়িওয়ালা, আমি ভাড়াটে। বয়স আপনারও হয়েছে, আমারও হয়েছে। এই মামলা মোকদ্দমা করে আপনিও শান্তি পাচ্ছেন না, আমিও শান্তি পাচ্ছি না। দুটোই আপনি জিতেছেন, দু একটায় আমিও জিততে পারি, কিন্তু এই করে উকিল মোক্তারের পকেট ভরে আমাদের কি লাভ হবে বলুন? এরকম একটা পরিস্থিতির জন্যে মনটা প্রায় আইটাই করছিল শান্তিপ্রিয় অম্বিকা রায়ের। সঙ্গে সঙ্গে তিনি জবাব দেন, আপনি ঠিকই বলেছেন চক্রবর্তী মশাই, আমি বরাবরই এসবের বিরোধী, কিন্তু শেষ পর্যন্ত অন্য কোনো পথ খোলা না পেয়েই। একটু থেমে আবার বলতে থাকেন অম্বিকা রায়, যাকে ওসব কথা, এবার আপনি বলুন কি ব্যবস্থা করা যেতে পারে। সামান্য কেশে গলা পরিষ্কার করে জবাব দেন হরিহর, শুনুন রায়মশাই, আপনার কথাই ঠিক। আপনার একতলার ভাড়া 700 টাকা না হলেও 400 তো হবেই। আমি আপনাকে মাসে মাসে ওই 400 করেই দেব। আপনার একতলার ভাড়া 700-800 না হলেও 400-500 তো হবেই। আমি আপনাকে মাসে মাসে ওই 400 করেই দেব। সেই হিসেবে 2 বছরে আপনার পাওনা হয় 9600। এই বাকি টাকাও আমি শোধ করব 1 বছরের মধ্যে। মনে হয় এতে আপনি রাজি হবেন। 200-র জায়গায় 400। সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন অম্বিকা রায়। বললেন, বেশ, তাই হবে চক্রবর্তী মশাই, তবে এই মর্মে একটা কিছু লেখাপড়া থাকা দরকার। নিশ্চয়ই নিশ্চয়ই, বলতে থাকেন হরিহর। আমি জানতাম এতে আপনি রাজি হবেন, তাই কাগজ কলম সঙ্গেই এনেছি। এই মুহূর্তেই আপনার সামনে বসে লেখাপড়া করে দিচ্ছি আমি। তাই হলো। চুক্তিপত্র লিখে দিলেন হরিহর। নিচে সই করলেন নিজের নাম। কাগজটা অম্বিকার হাতে দিয়ে হরিহর বললেন, ভালো করে পড়ে দেখুন রায়মশাই, কিছু বাদ গেলে বলবেন। অম্বিকা রায় বার দুয়েক কাগজটা পড়ে নিয়ে একটু হেসে বললেন, না না, কিছু বাদ যায়নি, সবই ঠিক আছে। হরিহর বললেন, তাহলে আজ থেকে আমরা হলাম সৎ প্রতিবেশী। কোর্ট থেকে মামলা মোকদ্দমা আমরা তুলে নেব। বলতে বলতে অম্বিকার সঙ্গে হাত মেলায় হরিহর। অবশেষে চা জলখাবার খেয়ে হরিহর উঠলেন। যত্ন করে চুক্তিপত্রটা আলমারিতে তুলে রাখলেন অম্বিকা রায়। চুক্তিপত্রটা হচ্ছে এই: যুদ্ধের পরে শান্তি, অম্বিকা রায় খুশি, পুরনো ভাড়াটে, একতলাটার জন্য না হয় কিছু কমই দিলেন, তাছাড়া সেই বাকি প্রায় 10,000 টাকাটাও তো নির্ঝঞ্ঝাটে পাওয়া যাবে।
2 মাস কেটে গেল, কিন্তু হরিহরের ভাড়ার টাকা দেবার নাম নেই। আশায় আশায় থাকেন অম্বিকা রায়। অবশেষে তৃতীয় মাসে একদিন মুখ ফুটেই টাকার কথা বললেন হরিহরকে। শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন হরিহর। তারপর যেন বুঝতে পারেননি এমনই ভঙ্গিতে জবাব দিলেন, টাকা? কিসের টাকা? ও, আপনি ভাড়ার টাকার কথা বলছেন? তা দেখুন রায়মশাই, ইদানিং একটু টানাটানি যাচ্ছে। পুরনো বাকি টাকাটা বরঞ্চ এখন থাক, আপনি এই 3 মাসের ভাড়া 120 টাকা নিন। 3 মাসের ভাড়া 120 টাকা? বিস্মিত কণ্ঠস্বর অম্বিকার। আপনি কি ভুলে গেছেন চক্রবর্তী মশাই? 3 মাসের ভাড়া তো 1200 টাকা। হো হো করে হেসে ওঠেন হরিহর। হাসতে হাসতে বলেন, আপনি কি পাগলের মতো বলছেন? এই একতলার জন্য আপনাকে ফি মাসে 400 করে দেব? তাই তো ঠিক হয়েছে। একটু বিব্রত ভঙ্গিতে জবাব দেন অম্বিকা। আপনি নিজেই তো উপযাচক হয়ে এই চুক্তি করেছেন। চুক্তি? ও, সেই কাগজটার কথা বলছেন? তা দেখুন রায়মশাই, আমি একটু বেশি আবেগপ্রবণ লোক। সেই মুহূর্তে আবেগের তাড়নায় যা বলেছি করেছি তাকে ধ্রুব বলে ধরবেন না। মাসিক 40 টাকা ও সেই সঙ্গে পুরনো পাওনা 2 বছরের 960 টাকা, এর বেশি একটি পয়সাও আপনাকে দিতে পারবো না। অম্বিকা রায় স্তব্ধ হয়ে খানিকক্ষণ তাকিয়ে রইলেন হরিহরের মুখের দিকে। তারপর গম্ভীর সুরে বললেন, পারবেন কি পারবেন না সেটা ঠিক হবে আদালতে। ভুলে যাবেন না, আপনার নিজের হাতে লেখা সেই চুক্তিপত্রটা আমার কাছেই আছে। আবার মামলা, চুক্তিভঙ্গের মামলা। অম্বিকা রায়ের উকিল আদালতে পেশ করলেন হরিহরের লেখা সেই চুক্তিপত্র। বিচারকের প্রশ্নের জবাবে হরিহরের উকিল বললেন, আগে হ্যাঁ ধর্মাবতার, আমার মক্কেল নিজের হাতে একখানা চুক্তিপত্রে লিখে দিয়েছিলেন অম্বিকা রায়কে। তবে তাতে লেখা ছিল একতলার ভাড়া মাসিক 40 টাকা আর আগের 2 বছরের পাওনা 40 টাকা হিসেবে 960 টাকা। হরিহরের উকিলের কথায় অম্বিকার উকিলের মুখে একটু বাঁকা হাসি ফুটে ওঠে। বিচারক সেই চুক্তিপত্রটা হরিহরের উকিলের হাতে তুলে দিয়ে জিজ্ঞেস করলেন, তাহলে কি আপনি বলতে চাইছেন এই চুক্তিপত্রটা জাল? অম্বিকা রায় এই জাল চুক্তিপত্র আদালতে পেশ করেছেন? হরিহরের উকিল চুক্তিপত্রটা হাতে নিয়ে ভালো করে পরীক্ষা করেন। পাশে দাঁড়ানো হরিহরের সঙ্গে নিচু কণ্ঠে কি যেন আলোচনা করলেন। তারপর বিচারকের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলে ওঠেন, না ধর্মাবতার, এর সবটাই জাল নয়। এটা সেই চুক্তিপত্র যেটা আমার মক্কেল নিজের হাতে লিখে দিয়েছিলেন। এমনকি নিচের এই সইটাও আমার মক্কেলের। তবে টাকার কথা যেখানে লেখা আছে সেখানে কিছু গোলমাল করা হয়েছে। 400 টাকার জায়গায় লেখাটা ছিল 40 টাকা, আর 9600-এর জায়গায় লেখা ছিল 960।
বিচারক জিজ্ঞেস করেন, চুক্তিপত্রে এই পরিবর্তন ঘটালো কে? হরিহরের উকিল জবাব দেন, কে ঘটিয়েছে বলতে পারছি না ধর্মাবতার, তবে অম্বিকা রায় যখন এটা আদালতে দাখিল করেছেন তখন ধরে নিতে পারি এই কাজ তিনিই করেছেন। না না ধর্মাবতার, বলে ওঠেন অম্বিকা রায়ের উকিল, এ কাজ আমার মক্কেল করেননি। 400 টাকা ও 9600 এই লেখাগুলো আমার মক্কেলের নয়, ওগুলো অবশ্যই হরিহর চক্রবর্তীর। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে ওঠেন হরিহরের উকিল, না ধর্মাবতার, এটা সম্পূর্ণ মিথ্যা। ওই লেখা আমার মক্কেলের নয়। অম্বিকা রায় নিজের না হলে ওই লেখা তিনিই অন্য কাউকে দিয়ে লিখিয়েছেন। মোট কথা, এভাবে চুক্তিপত্রে পরিবর্তন ঘটানোর সম্পূর্ণ দায়িত্ব অম্বিকা রায়ের। এজন্যে আমার মক্কেল তার বিরুদ্ধে জালিয়াতির মামলা করবে। অম্বিকা রায়ের উকিল এই সময় বলে ওঠেন, হুজুর ধর্মাবতার, আদালতের সামনে আমার মক্কেলকে জালিয়াতি মামলার ভয় দেখানো অনুচিত। এখন পর্যন্ত প্রমাণই হল না যে চুক্তিপত্রে সত্যিই কোনো পরিবর্তন ঘটানো হয়েছিল। আমি বলছি অপরপক্ষের কথা সম্পূর্ণ মিথ্যা। চুক্তিপত্রটাকে নাকচ করার জন্যেই হরিহর চক্রবর্তী এইসব পরিবর্তন করার আজগুবি গল্প তৈরি করেছেন। ওখানে কোনো পরিবর্তনই ঘটেনি, লেখাগুলো তার। এই সময় হরিহরের উকিল কিছু বলার জন্যে মুখ তুলতেই বিচারক তাকে থামিয়ে দিয়ে বললেন, আপনারা উত্তেজিত হবেন না। এই চুক্তিপত্রে আমি হাতের লেখার বিশেষজ্ঞের কাছে পাঠাচ্ছি তার মতামতের জন্যে। তার রিপোর্টে যদি দেখা যায় ওখানে বাস্তবিকই কিছু পরিবর্তন ঘটানো হয়েছে, তাহলে তার দায়িত্ব বাস্তবিক পক্ষেই অম্বিকা রায়ের উপর বর্তাবে। আদালতের বাইরে এসে অম্বিকা রায়ের উকিল অম্বিকাকে জিজ্ঞেস করলেন, কি মশাই, চুক্তিপত্রে কোনো গোলমাল করেছেন নাকি? জবাবে অম্বিকা রায় বললেন, না স্যার, সেসব কিছুই নয়, এটা কেবল চুক্তিপত্রটাকে নাকচ করার কৌশল। অম্বিকা রায় যাই বলুন না কেন, বিশেষজ্ঞের রিপোর্ট পড়ে তার উকিলের মুখ চুন। বিশেষজ্ঞ তার রিপোর্টে বলেছেন যে চুক্তিপত্রে 40কে 400 এবং 960কে 9600 করা হয়েছে। তার এই মতামতের সপক্ষে তিনি আলট্রাভায়োলেট রশ্মিতে তোলা চুক্তিপত্রের পাতার ফটোখানাও আদালতে পাঠিয়েছেন। ওতে স্পষ্ট ফুটে উঠেছে আগের লেখা। কেবল তাই নয়, বিশেষজ্ঞ আরও বলেছেন যে 400 টাকা ও 9600 লেখাগুলোর সঙ্গে চুক্তিপত্রের বাকি লেখাগুলো সম্পূর্ণ গলমিল, অর্থাৎ ওগুলো হরিহরের হাতের লেখা নয়।
আদালতে বিচারকের মুখ গম্ভীর, অম্বিকা রায়ের উকিলের মুখ পাংশু, আর হরিহরের উকিলের মুখে হাসি। বাস্তবিক হরিহরের আনন্দ হবারই কথা। বিশেষজ্ঞদের মতামত সম্পূর্ণভাবে তারই পক্ষে। বিশেষজ্ঞ বলে দিয়েছেন যে গোটা চুক্তিপত্রটাই লিখেছেন হরিহর। পরে টাকার কথাগুলো মুছে দিয়ে সেখানে অন্য কেউ নতুন করে বেশি টাকার কথা লিখেছে। এখন প্রশ্ন হল, কে এই কাজ করেছে? নিশ্চয়ই অম্বিকা রায় কিংবা তার হয়ে অন্য কেউ, কারণ লেখার পর থেকে কাগজটা তার কাছেই ছিল। বিচারক গম্ভীর মুখে অম্বিকা রায়ের উকিলের দিকে জিজ্ঞাসু চোখে তাকাতেই উকিল ভদ্রলোক সামান্য কেশে গলা সাফ করে নিয়ে বললেন, ধর্মাবতার, ব্যাপারটা সত্যি রহস্যজনক। 10 চক্রে যেমন ভগবান পর্যন্ত ভূত হয়ে ওঠেন, তেমনি কোনো একটা ষড়যন্ত্রের ফলে আমার মক্কেল জালিয়াত প্রতিপন্ন হতে চলেছেন। সরকারি হাতের লেখার বিশেষজ্ঞদের অভিমত চিরকালই উঁচু পর্যায়ের। এ নিয়ে কোনো প্রশ্ন না তুলেও আমি বলতে চাই যে চুক্তিপত্রটা আবার সেই বিশেষজ্ঞের কাছে পাঠিয়ে তার কাছে জানতে চাওয়া হোক ওই টাকার কথাগুলো আমার মক্কেলের নিজের লেখা কিনা এবং ওই চুক্তিপত্রের লেখাগুলো কোনো বিশেষ অবস্থায় লেখা হয়েছে কিনা। অম্বিকা রায়ের উকিল থামতেই হরিহরের উকিল দাঁড়িয়ে উঠে বলতে থাকেন, এর পরেও এসবের কোনো প্রয়োজন আছে কি ধর্মাবতার? এসব হচ্ছে সময় নষ্ট করার কৌশল। আমার মক্কেলের সঙ্গে অম্বিকা রায়ের চুক্তি হয়েছিল যে মাসিক 40 টাকায় তিনি একতলায় বাস করবেন এবং বাকি 960 টাকা তিনি এক বছরের মধ্যে ফেরত পাবেন। চুক্তিপত্রে পরিবর্তন ঘটিয়ে এখন তিনি বেশি দাবি করছেন। আমার মক্কেল বিশেষজ্ঞদের রিপোর্টের ভিত্তিতে অম্বিকা রায়ের বিরুদ্ধে অবশ্যই জালিয়াতির মামলা আনবেন। এই অবস্থায় চুক্তিপত্র আবার বিশেষজ্ঞের কাছে পাঠানো সম্পূর্ণ অর্থহীন। হরিহরের উকিলের যুক্তি কিন্তু গ্রাহ্য করলেন না বিচারক। তিনি চুক্তিপত্র আবার বিশেষজ্ঞের কাছে পাঠাতে নির্দেশ দিলেন। চিন্তাভাবনায় অস্থির হয়ে উঠলেন অম্বিকা রায়। হরিহরকে বিশ্বাস করে তিনি ঠকেছেন। ভয়ঙ্কর ধুরন্ধর এই লোকটির অসাধ্য কিছুই নেই। কিন্তু কেমন করে যে ব্যাপারটা ঘটল তা তিনি এখনও বুঝতে পারছেন না। হরিহর তো তার সামনে বসেই চুক্তিপত্রটা লিখেছিলেন, তারপর থেকে তো ওটা তার কাছেই ছিল। তাহলে ওটাই সেই পরিবর্তন ঘটল কি করে? রহস্য, বাস্তবিকই এক রহস্যময় ব্যাপার। কে এর সমাধান করবে? বিশেষজ্ঞ কি পারবেন এই রহস্যের জট খুলতে? হ্যাঁ, পারবেন। কেবল পারবেনই নয়, পেরেছেন। সরকারি হাতের লেখার বিশেষজ্ঞ তার পরীক্ষার পরে দ্বিতীয়বার যে রিপোর্ট দিলেন তাতেই পাওয়া গেল সেই জট খোলার ইঙ্গিত। তিনি লিখলেন, টাকার অঙ্কগুলোর লেখা যেমন হরিহরের নয়, তেমনি অম্বিকা রায়েরও নয়। এর অর্থ পরিবর্তনগুলো হরিহর কিংবা অম্বিকা রায়ের মধ্যে কেউই করেননি। অবশ্য এটা অম্বিকা রায়ের পক্ষে তেমন কোনো সুখবর নয়। অম্বিকা রায় নিজে না করে ওই কাজ অন্য কাউকে দিয়েও করাতে পারেন।
বিশেষজ্ঞের রিপোর্টের দ্বিতীয় পংক্তিটি গুরুত্বপূর্ণ। বলতে গেলে রহস্যের জট খোলার এটাই চাবিকাঠি। এতে তিনি লিখেছেন, চুক্তিপত্রের পুরো লেখাটা পরীক্ষা করলে কতগুলো অসঙ্গতি ধরা পড়ে। কোনো লেখক যখন কোনো কিছু লেখে তখন সাধারণত অক্ষরের সাইজগুলো সমান হয়, সামান্য ইতর বিশেষ হলেও মোটামুটি সাইজ সমান থাকে। তাছাড়া লিখতে অভ্যস্ত কোনো ব্যক্তির লেখা শব্দগুলোর মধ্যে যে ব্যবধান এবং লাইনের মধ্যে যে ব্যবধান তাও মোটামুটি সমান থাকে। কিন্তু এই চুক্তিপত্রের লেখা অসঙ্গতিতে পূর্ণ। অক্ষরগুলো কোথাও কোথাও অসমান, লাইনগুলোর ব্যবধানও সমান নয়। বিশেষ করে অক্ষরগুলোর পারস্পরিক ব্যবধান খুবই ত্রুটিপূর্ণ, কোথাও বেশ দূরে দূরে, আবার কোথাও বা গায়ে গায়ে ঘেঁষে তাদের অবস্থান। চুক্তিপত্রের লেখার ধরন দেখে বোঝা যায় যে এর লেখক হরিহর চক্রবর্তী বেশ দক্ষ লেখক। এমন দক্ষ লেখকের লেখার মধ্যে এমন ত্রুটিপূর্ণ অক্ষরে অক্ষরে ব্যবধান, অক্ষরের সাইজে গরমিল আশা করা যায় না। বিশেষ করে 400 ও 9600 কথাগুলোর ঠিক আগের শব্দগুলোর চেহারা ও তাদের অবস্থান এটাই প্রমাণ করে যে ওই 400 ও 9600 লেখাগুলো সম্ভবত আগে থেকেই ওই কাগজের ওপরে ছিল। হরিহর চক্রবর্তী এই অবস্থায় বাকি লেখাগুলো কাগজের উপরে লেখেন এবং লিখতে গিয়ে বাক্যগুলো কোথায় শেষ হবে বুঝতে না পারার জন্যেই অক্ষরগুলোর অমন গা ঘেঁষাঘেঁষি কিংবা কাছে দূরে অবস্থান, কোথাও সাইজ বড়, কোথাও ছোট, লাইনের ব্যবধান কোথাও বেশি কোথাও কম। উল্টে গেল পাশার দান। হরিহরের উকিলের হাসি মুখের উপর কালির প্রলেপ, অম্বিকা রায়ের উকিলের কালো মুখে আনন্দের ঝিলিক। অম্বিকা রায়ের উকিল বলেন, বিশেষজ্ঞের রিপোর্ট চমৎকার, কি অপূর্ব বিশ্লেষণ, একেই বলে সরকারি হাতের লেখা বিশেষজ্ঞের রিপোর্ট। হরিহরের উকিল বলেন, একেবারে বাজে, বিশেষজ্ঞকে প্রভাবিত করা হয়েছে বলে আমার অনুমান। অম্বিকা রায়ের উকিল বলেন, ধর্মাবতার, শেষ পর্যন্ত আমার সেই আশঙ্কাই সত্য হল। আমার মক্কেল অম্বিকা রায়কে বিপাকে ফেলার জন্যেই ধুরন্ধর হরিহর চক্রবর্তীর এই কারসাজি। তিনি নিজের হাতে প্রথমে 40 ও 960 ওই কাগজের উপর লেখেন, পরে কোনো বিশেষ ধরনের কেমিক্যাল দিয়ে ওইগুলো মুছে ফেলে অন্য কাউকে দিয়ে ঠিক ওই জায়গায় 400 ও 9600 কথাগুলো লিখিয়ে নেন। অবশেষে আমার মক্কেলের ঘরে এসে ভালো মানুষের মতো সেই কাগজটার উপরেই বাকি কথাগুলো লিখে আমার মক্কেলের হাতে সেটা তুলে দেন। মানুষকে ফাঁদে ফেলে জালিয়াত প্রতিপন্ন করার কি বিশ্রী কৌশল! এখন ইচ্ছে করলে আমার মক্কেলই হরিহর চক্রবর্তীর বিরুদ্ধে জালিয়াতির মামলা দায়ের করতে পারেন।
হরিহরের উকিলের মুখে আর কথা সরে না। মৃদু কণ্ঠে দুর্বল যুক্তির সাহায্যে তিনি তার মক্কেলকে নির্দোষ প্রতিপন্ন করতে চেষ্টা করে অবশেষে হতাশ হয়ে বসে পড়েন। বিচারকের রায় বেরোলে দেখা গেল তিনি বিশেষজ্ঞকে সম্পূর্ণ সমর্থন করে তার রিপোর্ট গ্রহণ করেছেন এবং গোটা ব্যাপারটাকে হরিহর চক্রবর্তীর একটা সাজানো কৌশল বলে আখ্যা দিয়ে তার বিরুদ্ধে কড়া মন্তব্য করেছেন। ঘৃণায়, লজ্জায়, অপমানে জর্জরিত হরিহর চক্রবর্তী এর মাসখানেক পরই অম্বিকা রায়ের বাড়ি ছেড়ে দিয়ে ওই পাড়া থেকে বাস উঠিয়ে চলে গেলেন অন্যত্র। গল্পের সমাপ্তি এখানেই।